আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে রবিবার। আজকে ফরিদপুর জেলার সালথা উপজেলার ঠেনটিনায় ছিল হাটবার। আমাদের ইচ্ছা ছিল আজকে সকালে ইনশাল্লাহ বাজারে গিয়ে আপনাদেরকে আপডেট দিব, কিন্তু সকালে ঘুম থেকে উঠেই দেখি সাড়ে আটটা বাজে, যার জন্য আর যাওয়ার মতো সুযোগ হয় নাই। এদিকে বাজারটাও প্রায় শেষের দিকে। যেহেতু আপনাদেরকে বাজারে না গেলেও আমরা প্রতিনিয়ত আপডেট দিয়ে থাকি এবং আপনারা অনেকেই আমাদেরকে বলেন যে বাজারে না গেলেও যেন আপনাদেরকে দামের আপডেটটা দেই, তাই ওই বাজারের ব্যবসায়ী আব্দুল খালিক ভাই, তাকে ফোন করছি এবং তার কাছ থেকেই বিস্তারিত তথ্য জানছি পেঁয়াজের আজকে দর সম্পর্কে। প্রথমে বলি বেসন পেঁয়াজ, যেটা অনেকেই বলে গুটি পেঁয়াজ, অনেকেই বলে বীজ পেঁয়াজ। এই মুহূর্তে বেসন পেঁয়াজের আমদানি বাজারে প্রচুর, যেহেতু কয়েকদিনের মধ্যেই মুড়ি কাটা লাগানো শুরু হয়ে যাবে। এই বৃষ্টিটা যদি না হতো তাহলে মুড়ি কাটাটা অলরেডি লাগানো হয়ে যেত, কিন্তু বৃষ্টির জন্যে কম করে হলেও বিশ থেকে পঁচিশ দিন আবার পিছিয়ে গেল। বাজারে যেহেতু আমদানি বেশি, এই গুটি পেঁয়াজটার দামটা একটু তুলনামূলক কম। আজকে বাইশশো থেকে শুরু করে চব্বিশশো, পঁচিশশো, ছাব্বিশ, সাতাশ, আঠাশশো, তিন হাজার পর্যন্ত আছে, এটা সাইজ ভেদে। আর যেটা সবচেয়ে ছোট আমরা বলি ধানি বা অনেকেই বলে দানার গুড়, এটা আছে পঁয়ত্রিশশো থেকে চার হাজার, তাও খুব একদম ছোট ভালো মানের হলে, তাছাড়া অ্যাভারেজে পঁয়ত্রিশশো টাকার মধ্যেই আছে। এ হলো আমাদের বেসন পেঁয়াজটার অবস্থা। আর যেটা খাবার পেঁয়াজ, সেটা কিন্তু আজকে গতকালকের তুলনায় আর একটু ভালো আছে। আজকে সর্বোচ্চ বিক্রি হয়েছে যেই বড় বড় পেঁয়াজ, সেটা আঠাশশো টাকা, আর তার থেকে নিচে আছে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ। তবে বেশিরভাগ পেঁয়াজ বিক্রি হয়েছে পঁচিশশো থেকে সাতাশশো টাকার মধ্যে। আঠাশশো টাকার পেঁয়াজটা কিন্তু পরিমাণে কম, কারণ এই পেঁয়াজটা তুলনামূলক বাজারে কম আসে, কারণ এটা সবচেয়ে বড় সাইজের পেঁয়াজটা। প্রিয় দর্শক, আমরা বাজারে ঘুরি, আপনাদের জন্য তথ্য কালেকশন করি এবং আপনাদের সাথে শেয়ার করি। এবং বাজারে গিয়ে আমাদের যে অভিজ্ঞতাটা হয়েছে সেটা হলো যে হাইব্রিডের সেকেন্ড জেনারেশন থেকে যারা পেঁয়াজ করছে বা যেই কিংগুলা বা অন্যান্য ভ্যারাইটির যে পেঁয়াজগুলো আছে, এর মধ্যে যেগুলোর সাইজটা একটু বড় সেইগুলোর দাম কিন্তু সবসময়ই বেশি থাকে। আর সুখসাগর জাতের যে পেঁয়াজটা যারা করে, প্রথম দিকে এটার দামটা আমাদের দেশি পেঁয়াজের থেকে দেখা যায় যে একশো টাকা দেড়শো টাকা কম থাকলেও পরের দিকে মাঝামাঝি দেখা গেলো তিন চার মাস পরে গিয়ে কিন্তু এটার দামটা বেড়ে যায় এবং পরের দিকে এটা দেশি পেঁয়াজের বেশিও অনেক সময় বিক্রি হওয়া দেখছি আমরা। সেক্ষেত্রে যেহেতু সুখসাগরের ফলন অনেক ভালো হয়, আবার বীজের দামটাও কম, আপনারা কিন্তু সুখসাগর করতে পারেন। আর তা না হলে আমরা বলবো যে আপনারা বেশি দামি বীজ না কিনে হাইব্রিডের যে সেকেন্ড জেনারেশনের বিভিন্ন ধরনের ভ্যারাইটি পাওয়া যায় বিভিন্ন নামে, আপনারা ভালো ব্যবসায়ীর কাছ থেকে কিনলে তাহলে দেখবেন যে ভালো ফলন পাবেন এবং পেঁয়াজের দামও বেশি পাবেন। তাই অতিরিক্ত দামে বীজ না কিনে অল্পের মধ্যে বীজ কিনবেন এবং সার, ঔষধ পরিচর্যা ঠিকমতো করবেন, দেখবেন ইনশাল্লাহ ফলন ভালো হবে এবং আপনারা একটা ভালো ফলন পাবেন এবং ভালো দামে পেঁয়াজ বিক্রি করতে পারবেন। কারণ আপনাদের উৎপাদন খরচ যদি কম হয়, একটু কমে বিক্রি করলেও কিন্তু পুষিয়ে যাবে। আর একটা বিষয় যে আমরা আমাদের চ্যানেলে নিয়মিতই কিন্তু বীজ সম্পর্কে বিভিন্ন আপডেট দিচ্ছি। আপনারা যদি আমাদের চ্যানেলে দেখেন বা চ্যানেলে চোখ রাখেন তাহলে কিন্তু বীজ সম্পর্কে একটা ধারণা হবে এবং পেঁয়াজ চাষ সম্পর্কেও কিন্তু আমরা বিভিন্ন তথ্য দিচ্ছি। আমরা সম্প্রতি কয়েকদিনের মধ্যেই বীজতলা কীভাবে তৈরি করা যায় এবং মুড়িকাটা পেঁয়াজ যারা চাষ করবেন মুড়িকাটা পেঁয়াজের জমি প্রস্তুত এবং সার্বিক বিষয় নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।